নমস্কার বন্ধুরা, sb academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের ABTA test paper solve করাচ্ছি আমাদের পুষ্টি বিজ্ঞান।
তো দেখো, আজকে আমরা পুষ্টিবিজ্ঞানের টোটাল 5খানা সেট সলভ করাবো, ঠিক আছে? তোমরা দেখে নাও সেটগুলো, খুবই গুরুত্বপূর্ণ বই আছে ABTA test paper. দেখো, nutrition Bengali version AC 23, AC 74, AC 123, AC 153, AC 220। এই টোটাল 1 2 3 4 5, পাঁচখানা সেট আজকে সলভ করে দেবো। বাকি AC 267, 310 এবং 406, এই বাকি তিনটে সেট আমি পরের দিন তোমাদের সলভ করে দেবো। আর সত্যি কথা বলতে এসএ কিউব খুব শীঘ্রই সলভ করে দেবো, ঠিক আছে?
প্লিজ আমাদের ফেসবুক পেজকে অবশ্যই ফলো করবে, সেখানে কিন্তু আমরা কিন্তু আমাদের মোটিভেশন ভিডিওগুলো কিন্তু দিয়ে থাকি।
তো দেখেছো, আজকে আমি তোমাদের পুষ্টি বিজ্ঞান অর্থাৎ নিউট্রিশনের আজকে আমি টোটাল দুটো পেজ সলভ করবো, পেজ নম্বর AC 23 এবং পেজ নম্বর AC 24, এবং সেখানে কিন্তু তোমাদের এসএ কিউবগুলো সম্পূর্ণরূপে সলভ করে দেওয়া হবে। তো প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করার পরে আমরা কিন্তু আজকে নিউট্রিশন সলভ করাচ্ছি। আর যদিও আমার কিছু টাইপিং করতে এইগুলো করতে অনেকটা সময় লেগেছে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি বলতে পারি ফটাফট করে 3 থেকে 4 দিনের মধ্যে সব সলভ করে দেবো। প্রথম প্রশ্ন বলেছে রোমান ওয়ানে, চক্র ইনসুলিন বা অ্যাড্রিনালিন ও গ্লুকাগন হরমোন দ্বারা নিয়ন্ত্রিত হয়। অ্যান্সার হবে ক্রেবস হবে। রোমান টুতে স্নায়ুতন্ত্রে মায়োলিন পর্দা গঠনের জন্য মাতৃদুগ্ধের উপাদানটি হলো। অ্যান্সার হবে ডি এর অ্যান্সার গ্লাক্টোজ। কী হবে? অ্যান্সার হবে ডি এর অ্যান্সার গ্লাক্টোজ হবে, ঠিক আছে? চলো পরের প্রশ্ন আমাদের রোমান থ্রিতে, ভিটামিন B12 শোষণে সহায়তা যে উপাদান পাচক রসে খরিত হয় তা হলো। অ্যান্সার হবে পাক রস। পরের প্রশ্ন রোমান ফোরে, পুষ্টি শিক্ষা হলো অপুষ্টি কী বলেছে নিবারণের একটি সুপরিকল্পিত মুখ্য প্রক্রিয়া, প্রকাশ করেন WHO। পরের প্রশ্ন আমাদের গোলমরিচে মেশানো হয়। অ্যান্সার হবে পেঁপের বীজ। রোমান সিক্সে একটি বিশুদ্ধ খাদ্য হলো। অ্যান্সার হবে চিনি। পরের প্রশ্ন 7 দাগে, সম্পূর্ণ তরল খাদ্যের যে পরিমাণ শক্তি থাকা বাঞ্ছনীয়। অ্যান্সার হবে 1200 KCAL। পরের প্রশ্ন 8 দাগে, কার্বোহাইড্রেট নিয়ন্ত্রিত পথ্য দেওয়া হয়। অ্যান্সার হবে মৃগী রোগীর জন্য। পরের প্রশ্ন 9 দাগে, বিশ্ব স্বাস্থ্য দিবস। অ্যান্সার হবে 7ই এপ্রিল। কী হবে? 7ই এপ্রিল হবে, ঠিক আছে, 7ই এপ্রিল। পরের প্রশ্ন 10 দাগে, হেক্সোস শোষণের সহায়তা খনিজ লবণটি হলো। অ্যান্সার হবে সোডিয়াম। 11 দাগে, IFA tablet লোহা কীরূপে থাকে? অ্যান্সার হবে ফেরাস সালফেট। 12 দাগে, খাদ্যের আত্মপচন ঘটে যার মাধ্যমে, সেটি হলো উৎসেচক। পরের প্রশ্ন 13 দাগে, ওজনগত পরিমাণ থেকে যে রোগটি বোঝা যায় সেটি হলো। অ্যান্সার হবে
কমিয় কর। 14 থেকে শ্রবণ ও দর্শন উভয়ের মাধ্যমে শিক্ষাদানের উপায় হলো, অ্যান্সার হবে চলচ্চিত্র। ঠিক আছে, কী হবে? অ্যান্সার হবে চলচ্চিত্র হবে। চলো পরের প্রশ্ন আমাদের 15 দাগে, ভ্রূণের নিউরাল টিউবের ডিফেক্ট হয় যদি মায়ের খাদ্যে, সিএর অ্যান্সার হবে ফলিক অ্যাসিড থাকে। 16 থেকে খাদ্যবস্তুর ক্যালোরির মূল্য মাপা হয় বম ক্যালোরিমিটার। পরের প্রশ্ন 17 থেকে 6 থেকে 12 মাস বয়সী একটি শিশুর দৈনিক শক্তি চাহিদা, অ্যান্সার হবে 80 kcal পার কেজি। পরের প্রশ্ন আমাদের নেক্সট প্রশ্ন কি বলেছে 18 থেকে RQ যখন 1 তখন প্রতি লিটার অক্সিজেন থেকে উৎপন্ন শক্তির মান, অ্যান্সার হবে 5.058 kcal। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, নেক্সট প্রশ্ন 20 দাগের প্রশ্ন, গর্ভাবস্থায় তৃতীয় ট্রাইমেস্টার শতাংশ ড্যাশ শতাংশ বিএমআর থাকে 5%। 20 দাগে মাছের তেলে কোন উপকারী পদার্থ থাকে যা হার্টের পক্ষে ভালো? অ্যান্সার হবে ওমেগা 3 ও ফ্যাটি অ্যাসিড। চলো এবার পরের প্রশ্নটা তোমাদের পরের পেজটা সলভ করাচ্ছি, ঠিক আছে। পরের প্রশ্ন বলেছে 21 দাগে 100 গ্রাম ডিমে উপস্থিত প্রোটিনের পরিমাণ, অ্যান্সার হবে ডি এর অ্যান্সার 13.3 গ্রাম। এবার আমি পুষ্টিবিজ্ঞানের পেজ নম্বর AC 74 নম্বর পেজটা সলভ করাচ্ছি, ঠিক আছে। খুব সুন্দর করে তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবে আর আমাদের sb academic center কে কিন্তু সাপোর্ট করবে। প্রথম প্রশ্ন, রেনিন উৎসেচকটি পরিমাপক তন্ত্রের কোন গ্রন্থি থেকে খরিত হয়? অ্যান্সার ডি এর অ্যান্সার সাবলিঙ্গুয়াল গ্রন্থি। পরের প্রশ্ন আমাদের নেক্সট প্রশ্ন বি দাগের প্রশ্ন, ক্রেব চক্র ঘটে, অ্যান্সার হবে মাইটোকন্ড্রিয়ায় ঘটে। পরের প্রশ্ন, যকৃৎ কোষ অ্যামোনিয়াকে কোন চক্রের মাধ্যমে অবিষাক্ত ইউরিয়াতে পরিণত করে? অ্যান্সার হবে অর্নিথিন। পরের প্রশ্ন ডি এর প্রশ্ন, ফ্যাটের সঙ্গে যুক্ত হয়ে মিসেল গঠন করে তার ফলে ফ্যাটে বিশেষ নিয়ন্ত্রিত হয়, অ্যান্সার হবে পিত্ত লবণ। কে নিয়ন্ত্রিত হয়? পিত্ত লবণ। পরের প্রশ্ন সি দাগের প্রশ্ন, এটা ই দাগের প্রশ্ন সরি, গর্ভাবস্থায় প্রথম ও দ্বিতীয় 3 মাসে, তো দেখো ABC সব করে দিয়েছে, তার জন্য মুশকিল হচ্ছে বোঝাটা। তো দেখো এর অ্যান্সার হবে কিন্তু 12%। কী হবে? অ্যান্সার হবে 12%। পরের প্রশ্ন আমাদের এফ দাগের, ভিটামিন B12 শোষণের সহায়তা উৎপাদন যে কী বলেছে উপাদান যে পাচক রসে খরিত হয়, অ্যান্সার হবে পাক রস। পরের প্রশ্ন জি দাগের প্রশ্ন, ICMR সুপারিশ অনুযায়ী একজন গর্ভবতী মহিলার কত কিলো ক্যালোরি অতিরিক্ত শক্তি প্রয়োজন? অ্যান্সার হবে 350।
পরের প্রশ্ন বলেছে এইচ দাগের এক্লামনসিয়া একটি ড্যাশ ঘটিত সমস্যা, অ্যান্সার হবে উচ্চ রক্তচাপ। পরের প্রশ্ন অ্যান্সার হবে আমাদের 80 kcal per kg per day. যে দাগের প্রশ্ন, কোন হরমোনের মাতৃস্তনের দুগ্ধ উৎপাদনে ত্বরান্বিত করে? অ্যান্সার হবে প্রোল্যাকটিন। পরের প্রশ্ন কে দাগে TCP শব্দটির সম্পূর্ণ রূপ কি? অ্যান্সার হবে ট্রাইগ্লিসাইল ফসফেট। পরের প্রশ্ন, ক্রনিক ইউরেমিয়া রোগের ক্ষেত্রে রোগীকে দেয়া হয় প্রোটিন নিয়ন্ত্রিত পথ্য। পরের প্রশ্ন, সিরোসিস অফ লিভার রোগে আক্রান্ত ব্যক্তির ক্ষেত্রে নিম্নলিখিত কোন যেটি নিয়ন্ত্রণ করা হয়? অ্যান্সার হবে সোডিয়াম করা উচিত, সোডিয়ামকে নিয়ন্ত্রণ করা উচিত। পরের প্রশ্ন এম দাগে ড্যাশ উষ্ণতায় সমস্ত উৎসেচক নষ্ট হয়ে যায় 80 ডিগ্রি সি। ও দাগে প্রশ্ন, শিশুর দেহের উপর স্বাভাবিকের তুলনায় 40-এর বেশি হ্রাস পেলে ওই প্রকার পুষ্টিকে বলা হয় গ্রেড 3। পরের প্রশ্ন, বসুন্ধরা খাদ্যের সংস্থান হোক এই বিষয়টি স্লোগান হিসেবে গৃহীত হয়েছিল FAO। ঠিক আছে। পরের প্রশ্ন আমাদের কিউ দাগের গর্ভবতী মহিলার ফেলিক অ্যাসিডের চাহিদার স্বাভাবিক নারীর তুলনায়, তো দেখো এর অ্যান্সার হবে প্রায় 3 গুণ। পরের প্রশ্ন, পুষ্টি শিক্ষায় ব্যবহৃত প্রদীপন হলো? অ্যান্সার হবে ডি এর অ্যান্সার সবকটি। এস দাগের খাদ্য সমীক্ষা ফল দলে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট থাকে, অ্যান্সার হবে 3 জন। পরের প্রশ্ন, মায়ের কলসিত সন্তানের অসুস্থতা এই কথাটি যে রোগের সঙ্গে সম্পর্কযুক্ত তার নাম? ডি এর অ্যান্সার কোয়াশিওরকর। You দাগের দুধ সংরক্ষণের জন্য নিচে যে রাসায়নিক বস্তুটি ব্যবহৃত হয়? অ্যান্সার হবে ডি এর অ্যান্সার H2O2। তো দেখো,
তো দেখতেই পারছি এবার আমি পেজ নম্বর 123 নম্বর পেজটা সলভ করাচ্ছি। এসি আমাদের পুষ্টিবিজ্ঞান প্রথম প্রশ্ন, কোন গ্রন্থির নিঃসৃত রসে পরিপাক ক্রিয়ার জন্য প্রয়োজনীয় উৎসেচক থাকে না? অ্যান্সার হবে যকৃৎ। পরের প্রশ্ন, গ্লাইকোলাইসিসের ফলে উৎপন্ন পদার্থসমূহ? অ্যান্সার হবে CO2 carbon dioxide. আমাদের পরের প্রশ্ন কি বলেছে? আমাদের নেক্সট প্রশ্ন বলেছে রোমান্ত্রিতে ফ্যাটি কণিকা আমাদের দেহে যে রূপে শোষিত হয় তা হলো? অ্যান্সার হবে কাইলোমাইক্রন। চারের প্রশ্ন, বিএমআর নিয়ন্ত্রণ করে যে যন্ত্রের সাহায্যে? অ্যান্সার হবে বেনেডিক্ট রথ। ঠিক আছে, চলো পরের প্রশ্ন আমাদের কি বলেছে? নেক্সট প্রশ্ন বলেছে পাঁচের প্রশ্ন, রক্তের শর্করা মাত্রা বৃদ্ধি পাওয়াকে বলে? অ্যান্সার হবে হাইপার গ্লাইসেমিয়া। বি এর অ্যান্সার হাইপার গ্লাইসেমিয়া। পরের প্রশ্ন, 6 দাগের প্রশ্ন, ইনসুলিন হরমোনের যে কোষ থেকে নির্গত হয়? অ্যান্সার হবে বি এর অ্যান্সার অগ্নাশয়ের বেটা কোষ থেকে। ঠিক আছে, চলো পরের প্রশ্ন কি বলেছে আমাদের। নেক্সট প্রশ্ন বলেছে ব্রুনার্স গ্রন্থি থেকে, অ্যান্সার হবে ক্ষুদ্রান্তে। পরের প্রশ্ন 8 দাগের প্রশ্ন, তাপ সহনকারী ব্যাকটেরিয়া হলো? অ্যান্সার হবে সাইক্রোফিলিক। 9 দাগের প্রশ্ন, 100 গ্রাম মায়ের দুধে ক্যালোরির পরিমাণ? অ্যান্সার হবে সি এর অ্যান্সার 65 kcal। ঠিক আছে, 10-এর প্রশ্ন, গ্যাস্ট্রিক আলসারের রোগের জন্য দায়ী ব্যাকটেরিয়া? অ্যান্সার হবে ডি এর অ্যান্সার হেলিকোব্যাক্টার পাইলোরি। 9-এর প্রশ্ন কি বলেছে, অ্যাপোনিয়া হলো? অ্যান্সার হবে শিশু কাঁদলে গলা দিয়ে আওয়াজ না বের হওয়া। 12 দাগের প্রশ্ন, কম দৈহিক ওজনের সম্পন্ন শিশুদের জন্মের সময় দৈনিক ওজন 2.5 কেজি এর কম। পরের প্রশ্ন 12 দাগের প্রশ্ন, 0 থেকে 0 থেকে 6 মাসের প্রসূতি মায়ের প্রতিদিন বাড়তি যে পরিমাণ ক্যালোরির প্রয়োজন? অ্যান্সার হবে প্লাস 600 kcal। পরের প্রশ্ন আমাদের নেক্সট প্রশ্ন বলেছে 14 দাগের প্রশ্ন, কোলোস্ট্রাম পান করলে শিশুর শরীরে যে ভিটামিন সঞ্চিত থাকে? Vitamin D. 15 দাগে সুসংহত শিশু বিকাশ প্রকল্প চালু হয় 1975। খেসারির ডাল গ্রহণে মানবদেহে যে রোগটি হয়? অ্যান্সার হবে ল্যাথিরিজম। 17 দাগের প্রশ্ন, 100 গ্রাম ওজন পাকা কলার তাপন মূল্য? অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, ঠিক আছে, 116.3 kcal। পরের প্রশ্ন, শিশুর 9 গ্রাম বয়স, সরি, শিশুর 9 মাস বয়সে হামের টিকার সঙ্গে কত ইউনিট এ সমৃদ্ধ তেল খাওয়ানো হয়? অ্যান্সার হবে 1 লক্ষ আইইউ। একটা মাপ আছে, বিজ্ঞানী মাপ। বিশ্ব স্বাস্থ্য দিবস কোনটি? 7ই এপ্রিল। পরের প্রশ্ন, এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার 1 থেকে 5 বছরের শিশুরা। 21 দাগের প্রশ্ন, খাদ্যদ্রব্যের মান বজায় রাখার জন্য ভারত সরকার দ্বারা গৃহীত সার্টিফিকেশন মার্কস স্কিমটি? অ্যান্সার হবে আগমার্ক। তো দেখতে পাচ্ছি, এবার আমি পরের পেজটা সলভ করাবো। এবার আমি পেজ নম্বর AC 153 নম্বর পেজটা সলভ করাবো। দেখতেই পাচ্ছ তোমাদের পুষ্টিবিজ্ঞান প্রশ্নগুলো।
প্রথম প্রশ্ন বলেছে মিউসিন কী বলেছে ক্ষরণকারী গ্রন্থিটি হলো, অ্যান্সার হবে ব্রুনার গ্রন্থি। পরের প্রশ্ন কী হচ্ছে রোমান্টোতে, ভিটামিন B12 শোষণে সহায়তা উপাদান যে পাচক রসে ক্ষরিত হয় তা হলো, অ্যান্সার হবে পাকরস। তিন দাগের প্রশ্ন, দুধের পচনের জন্য দায়ী উৎসেচকটি হলো, অ্যান্সার হবে লাইপেজ। তিন দাগের প্রশ্ন অ্যান্সার হবে এক অণু গ্লুকোজের সবাত শোষণের মোট এটিপি এর সংখ্যা 38টি। ঠিক আছে, 38টি আছে। চলো পরের প্রশ্ন আমাদের, ICMR এর মতে রেফারেন্সে পুরুষের উচ্চতা হবে 1.73 মিটার। পরের প্রশ্ন আমাদের নেক্সট প্রশ্নের অ্যান্সার হবে বি এর অ্যান্সার 5.058 kcal। সাত দাগের প্রশ্ন, হেক্লোজ শোষণের সহায়তা খনিজ লবণটি হলো, অ্যান্সার হবে সোডিয়াম। আট দাগের প্রশ্ন, মাতৃদুগ্ধের ল্যাক্টোফেরিন শিশুর অন্ত্রের মধ্যে নিম্নলিখিত কোন ব্যাকটেরিয়া বৃদ্ধিকে সহায়তা করে? ইকোলি। নয় দাগের প্রশ্ন, শিশুর মলকে কঠিন করে ক্যালসিয়াম সোপ। পরের প্রশ্ন বলেছে রক্তে সোডিয়ামের মাত্রা বৃদ্ধি পায় যে রোগে, অ্যান্সার হবে তীব্র উদরময়। 11 দাগে টাইফয়েড একটি অ্যান্সার হবে ব্যাকটেরিয়া গঠিত রোগ। 12 দাগের অ্যান্সার হবে জৈব অম্ল। ঠিক আছে। 13 দাগের প্রশ্ন বলেছে কোন প্রকার ব্যাকটেরিয়ার উচ্চতাপ সহ্য করার ক্ষমতা সম্পন্ন? অ্যান্সার হবে থার্মোফিলিক। ব্লাঞ্চিংয়ের ফলে খাদ্যস্থ জীবাণু রোগ নিষ্ক্রিয় হয়। 15 থেকে ভারতবর্ষের বিশেষ পুষ্টি প্রকল্পের ব্যয়ভার বহন করে সমাজ উন্নয়ন বিভাগ। 16 দাগের প্রশ্ন কি বলেছে? তো দেখতে এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার লৌহ। 17 দেখে দেশে কোন খাদ্য কতটা উৎপন্ন হয় তা কোন পদ্ধতি থেকে জানা যায়? অ্যান্সার হবে সি এর অ্যান্সার ব্যালেন্স শিট পদ্ধতি। এর অ্যান্সার হবে ICMR শতবর্ষ বার্ষিকী উদযাপন হয় 2011 সালে। পরের প্রশ্ন 19 দাগের ম্যারাসমাস কথাটির অর্থ হলো ক্ষয়। 20 দাগের দেহে হুক ওয়ার্মের আক্রমণের ফলে অ্যান্সার হবে রক্তপাত দেখা যায়। এবং খোসাশুদ্ধ তিলদানার কোন খনিজ লবণের প্রাচুর্য লক্ষ্য করা যায়? ক্যালসিয়াম। এবার আমি তোমাদের পরের পেজটা সলভ করাবো, ঠিক আছে। এবার আমি AC 220 নম্বর পেজটা সলভ করাবো, ঠিক নিচের দিকে প্রশ্নগুলো আছে, দেখতেই পারছো। গ্লুকোজেনিক নয় এমন একটি পদার্থ হলো সি এর আনসার অ্যাসিটাইলকো। রোমান্টোতে অণু ও গ্লুকোজের সবাত শোষণে মোট উৎপন্ন এটিপির সংখ্যা 38টি, এটা আগেও ছিল। 3 দাগের প্রশ্ন, বিশ্ব পুষ্টি দিবস পালিত হয় 16ই অক্টোবর।
চারের প্রশ্ন, সকল ধরনের রঙিন ফল সংরক্ষণ করার জন্য কোনটি ব্যবহার করা হয়? অ্যান্সার হবে সোডিয়াম বেনজোয়েট। পরের প্রশ্ন, চায়ের ট্যানিন শরীরে যে খাদ্য উৎপাদন শোষণে বাধা দেয় সেটি হলো লোহা। 6 থেকে ভারতবর্ষের বিশেষ পুষ্টি প্রকল্পের ব্যয়ভার বহন করে? অ্যান্সার হবে ডি এর অ্যান্সার সমাজ উন্নয়ন বিভাগ। 7 দাগের গ্লুকোজ শোষণের সহায়তা খনিজ লবণ হলো বি এর অ্যান্সার Na। 8 দাগের প্রোটিন বিপাকের কোন পদ্ধতি ইউরিয়া সংশ্লেষের পূর্বে সংশ্লেষিত হয়? ডি এর অ্যান্সার ডি অ্যামাইনেশন। 9 দাগে ক্ষুদ্রান্তের ফ্যাট কণা শোষণের জন্য যে অণু উৎপন্ন হয় তার নাম? অ্যান্সার হবে কাইলোমাইক্রন, এটা এর আগেও ছিল। 10 দাগের প্রশ্ন, অ্যান্সার হবে 5.058। তারপরে প্রশ্ন 9 দাগের ভ্রূণের নিউরাল টিউবের ডিফেক্ট হয় যদি মায়ের খাদ্যের ড্যাশ অভাবে হয়? অ্যান্সার হবে ডি এর অ্যান্সার ফলিক অ্যাসিড। রোমান 12-এর অ্যান্সার হবে ভিটামিন এ। রোমান 13 শিশুর মলকে কঠিন করে? অ্যান্সার হবে ক্যালসিয়াম সোপ। 14 দাগের পলিইউরিয়া রোগের যে হরমোনের সঙ্গে সম্পর্কিত তা হলো? অ্যান্সার হবে এডিএইচ, বি এর অ্যান্সার এডিএইচ। 15 দাগে কোয়াশিকরের রোগীকে দিতে হয় আয়রন থেরাপি। 16 দাগের সম্মিলিত জাতিপুঞ্জের স্বাধীন শাসিত সংস্থার নাম FAO। পরে প্রশ্ন, শ্রবণ ও দর্শন উভয়ের মাধ্যমে শিক্ষা দানের পদ্ধতি হলো চলচ্চিত্র। এর অ্যান্সার হবে 1 থেকে 5 বছরের ছেলেমেয়েরা। 19 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার টরিন। পরের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার HCl। এবং বাল আহারের প্রধান অংশ হলো গমের আটা।
তো দেখো বাকি যে 3-4টে সেট বাকি আছে সেটা ফটাফট করে আমি সলভ করে দেবো, 4টে সেট বাকি আছে। আর এসএ কিউবগুলো কিন্তু সব সলভ করে দিচ্ছি। বাই, টাটা, সবাই ভালো থেকো। ওকে।